খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, উত্তর পূর্ব দিল্লি থেকে কানহাইয়া কুমারকে প্রার্থী করল কংগ্রেস। গতকাল মানে রবিবার দিল্লিতে নিজেদের প্রার্থী তালিকা ঘোষণা করেছে তারা। সেখানেই কানহাইয়ার নাম ঘোষণা করা হয়েছে। এই কেন্দ্রে বিজেপির প্রার্থী মনোজ তিওয়ারি। এদিন পাঞ্জাব, দিল্লি, উত্তরপ্রদেশ মিলিয়ে কুড়ি জন প্রার্থীর নাম ঘোষণা করেছে কংগ্রেস। সাঁইত্রিশ বছর বয়সী কানহাইয়া দ্বিতীয়বার লোকসভা ভোটে লড়ছেন। দু হাজার উনিশ সালে বিহারের বেগুসরাই থেকে সিপিআইয়ের প্রার্থী হয়েছিলেন তিনি। যদি ও তিনি বিজেপির গিরিরাজ সিংয়ের কাছে হেরে যান, তবে তার জনগণ মনযাত্রা বেশ হইচই ফেলেছিল বিহারে। জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের এক সময়ের বামপন্থী ছাত্রনেতা কানহাইয়া দু হাজার একুশ সালে যোগ দেন কংগ্রেসে। দু হাজার তেইশ সালে তাকে কংগ্রেসের কার্যনির্বাহী কমিটিতে যুক্ত করা হয়। ভোজপুরি অভিনেতা মনোজ তিওয়ারি দুবারের সাংসদ এই উত্তর পূর্ব দিল্লি থেকে। দু হাজার উনিশ সালে দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী শিলা দীক্ষিতকে হারিয়েছিলেন তিনি। উত্তর পূর্ব দিল্লির পাশাপাশি চাঁদনি চক থেকে কংগ্রেস এবার প্রার্থী করেছে জয়প্রকাশ আগরওয়ালকে। এই আসন থেকেই উনিশশো চুরাশি, উনিশশো উননব্বই ও উনিশশো ছিয়ানব্বই সালে জয়ী হন তিনি। নর্থ ওয়েস্ট দিল্লি থেকে প্রার্থী করা হয়েছে উদিত রাজকে। দু হাজার চোদ্দ সালে বিজেপির টিকিটে এই আসন জিতেছিলেন তিনি। পঁচিশ তারিখ দিল্লির ভোট। দিল্লির পাশাপাশি পাঞ্জাবের ছ আসনে প্রার্থীর নাম ঘোষণা করেছে কংগ্রেস। জলন্ধর থেকে প্রার্থী করা হয়েছে পাঞ্জাবের প্রাক্তন মুখ্যমন্ত্রী চরণজিৎ সিং চান্ডিকে। এছাড়া ফতেগড় সাহিবের প্রার্থী অমর সিং, পাতিয়ালার ধরমবীর গান্ধী, অমৃতসরে গুরুজিৎ সিং উজলা, ভাটিন্ডায় জিত মোহাম্মদ সিং সিধু, সংহুর থেকে সুখপাল সিং খাইরা প্রার্থী হয়েছেন। উত্তরপ্রদেশের এলাহাবাদ থেকে প্রার্থী করা হয়েছে উজ্জ্বল রেওয়াতি রমন সিংকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।